Hello guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা কিন্তু চলে এসেছিলাম solo vs squad ম্যাচে। তো solo vs squad ম্যাচের অসাধারণ গেম প্লে নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেছি। আজকের গেম প্লেটা কিন্তু অসাধারণ হয়েছে, তো বেশি দেরি না করে চলো গেমে চলে যাই। তো ভাই তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ পিকেতে কিন্তু আমরা ল্যান্ড করে ফেলেছি এবং ম্যাপে তো দেখতে পাচ্ছ ভাই কি পরিমাণ এনিমি কিন্তু এখানে নেমেছে দেখো। তো আজকের পিকেতে ফাইট কিন্তু জবরদস্ত ফাইট হবে। ওরে ভাই কি পরিমাণ এনিমি একটু দেখো ভাই, খা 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 কি রে ভাই, হেড লাগে না। এই সাইডে আরেকটা নাকি দেখো ভাই, একদম এনিমি প্রচুর পরি- ওরে ভাই একটা দাঁড়িয়ে রয়েছে এখানে, নেট প্রবলেম হয়তো এনিমিটার, মহিলা ছিল এনিমিটা কিন্তু ভাই। ও একটা কিল পেয়ে গেলাম, আর একটা কিন্তু ভাই, ও ভাই লাগ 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 কি, ও ভাই হেডশটের মাধ্যমে একটা নক এবং কিল পেয়ে গেলাম আরও একটা। তো আমাদের কিন্তু খুব সতর্কতার সাথে খেলতে হবে, এনিমি কিন্তু চারিদিকে এনিমি। তো ভাই এখান থেকে একটু গান টান লুট করে নিয়ে ভিতরের দিকে খেলতে হবে, তার কারণ বাইরে কিন্তু ওরে ভাই একটা এনিমি বসে রয়েছে। ও ভাই সাপ মনের সুখে লুট করতেছিল কিন্তু ও কিন্তু হেডশট খেয়ে গেল। আর বাইরে বেশিক্ষণ খেললে কিন্তু সমস্যা, চারিদিকে এনিমি, তো ভিতরে খেললে একটু কভার পাওয়া যাবে। ও ভাই আরও একটা হেডশট ভাই, কি লেভেলের হ্যাকার লেভেলের হেডশট। তো আরও একটা চলে এসেছে কিন্তু ওর টিমমেট হয়তো বা। তো দেখি এটাকে মারতে পারি কিনা, আগে এটাকে শিওর দিয়ে নিলাম। তো ভাই আ যাও, আজা আজা আজা, কোথায় রে ভাই? তো এখান থেকে একটু কভারে খেলতে হবে। ও ভাই দেখো চলে এসেছে, কিভাবে বুঝতে পারলো যে আমরা এখানে এসেছিলাম। তো আরও একটা কিল কিন্তু পেয়ে গেলাম ভাই, দেখতে দেখতে কিন্তু আমরা একটু সময়ের মধ্যেই পাঁচ পাঁচটা কিল করে ফেললাম। ভাই রে ভাই কি অবস্থা। ও আরও একটা এনিমি, মানে আজকে পিকেতে এত পরিমাণ এনিমি ল্যান্ড করেছে এটাও কিন্তু বলার বাইরে ভাই। হালাই কামড়া করলো কি। তো ভাই আমরা কিন্তু পিকেতে মারা খেয়ে ক্লক টাওয়ারে ল্যান্ড করে ফেললাম। তো এখানেও কিন্তু ভাই দেখো কি অবস্থা, আমাদের সামনেই একটা এনিমি নামলো এবং নেমে সে উপরে গেল। ওর ভাই আরও একটা দেখো কেলি নেমে গেছে আরও একটা। তো পরপর দেখো ভাই দুই তিনটা এনিমি নেমে গেলো, একটাকে মেরে দিলাম আর একটা। আরে ভাই এর কি নেট ছিল না, কি সমস্যা মনে হয় নেট সমস্যা। তো ভাই কিল কিন্তু পেয়ে গেলাম দুটো, আবারও এখানে নেমন আমার সাথে। ওরে ভাই দেখো হ্যাকার লেভেলের একটা হেডশট দিয়ে আরও একটাকে নক করে দিলাম। তো এখানে দিমিত্রি জ্বালিয়ে রিভাইভ নিতে যাচ্ছিল রে ভাই, কোনো সমস্যা নেই, তো ওটাকেও কিন্তু আমরা শেষ করে দিলাম। তো ভাই এখানে কিন্তু পর্যাপ্ত, ও ভাই দেখো একটা, ও ভাই সাব কি হ্যাকার লেভেলের হেডশটটা না লাগতেছে রে ভাই আজকে। এটা কিন্তু ভাই ওই ছাদের থেকে নেমে এই সাইড দিয়ে আসার সময় কিন্তু হেডশটটাকে চান্দে চলে গেল। তো ভাই এই সাইডে একটু লুট টুট করে নিয়ে এই সাইডে, ও ভাই আরও একটা এনিমি, কি ভাই রে ভাই যেখানে নামতেছি এত পরিমাণ এনিমি কোথা থেকে আসতেছে। তো কিন্তু গুলো ফেলে দিয়ে একটু কভার নিয়ে নিয়েছে, কিন্তু কভার নিলেই তো হবে না ভাই, আমরা কিন্তু আসতেছি, দাঁড়াও এই সাইড থেকে ঘুরে। ও আরও একটা এইখানে দাঁড়ানো, কি রে ভাই। তো এনিমি কিন্তু প্রচুর এনিমি এখানে।
কোন সময় জানি আমাদেরকেই না মেরে দেয়, এটা কোনো কথা? এত এনিমি যদি এক জায়গার মধ্যে নামে, আরও তো স্কোয়াডের সাথে গেলে। ওরে ভাই দেখো, বলতে না বলতে আরও একটা এনিমি। মানে এক মুহূর্ত কিন্তু তুমি দাঁড়িয়ে লুট করতে পারবে না, তোমার অল টাইম ফাইটের ভিতর থাকতে। আরও একটা চলে এসেছে এবং ওটাকেও কিন্তু ভাই নক করে দিয়েছি, কোনো ব্যাপার না। তো দেখতেই পাচ্ছ ভাই, নামতে না নামতেই কিন্তু ছয়টা কিল হয়ে গেছে আমাদের। আরও একটা এনিমি, ওরে ভাই গুলোটা ফেললাম কিন্তু ভাই কাজ হলো না। তো ভাই আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ।